এখন বাজে রাত 11টা, আর আমার হঠাৎ করে খাইতে মন চাইছে হচ্ছিল প্লেটার। আর বাইরে যেহেতু প্রচন্ড গরম, তাই মনে হচ্ছে একটা ঠান্ডা একটা ড্রিঙ্কস খাই। তো চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, তাই আমরা আজকে আসছি হচ্ছিল স্যাভরি ডিলাইটে। এসেই হচ্ছিল ফার্স্টে হচ্ছিল আমার এই ড্রিঙ্কস আইটেমে চোখ পড়ছে। তো আমার কাছে বেশ এই ব্লু লেমনটা বেশ ভাল লাগছে, আর প্রাইসটাও খুব রিজনেবল আছে। তাই আমি চিন্তা করছি হচ্ছিল একটা ব্লু লেমন নেব, আর এর সাথে কি ট্রাই করা যায় এটা হচ্ছিল আমরা আসলে এখন ওদের আরেকটা কাউন্টার আছে, কাউন্টার থেকে দেখব। আমরা তাদের সেকেন্ড কাউন্টারে আসছি, আর এইখানে এসে দেখলাম হিউজ লেভেলের হচ্ছে হলো চাইনিজ প্লেটার আছে। তো আপনারা আপনাদের মন মতন এখানে অনেক আইটেমের চাইনিজের প্লেটার আছে, রিজনেবল বলেন, দুইজনে মিলে খাওয়ার বলেন, চারজনে, মানে আপনারা খুবই কম দামের মধ্যে আপনারা এখানে প্লেটার পেয়ে যাবেন। আমার এসে তো ভাই ফার্স্টে ভালো লাগছে হচ্ছিল এই প্লেটারটা, বাট এইটা হচ্ছিল আমার পক্ষে শেষ করা সম্ভব না, যেহেতু আমরা একটু কম খাই। আপনারা যারা অনেক বেশি খাওয়া দাওয়া করতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছিল এই প্লেটারটা বেস্ট হবে। তো আজকে আমি যেটা অর্ডার করছি এটা মেনু কার্ডে নাই, বাট এটা তাদের নতুন মেনু আসতেছে, তো তারা সাজেস্ট করলো, সাজেস্ট করার জন্য হচ্ছিল আমরা তাদের ওই মেনু কার্ডটা নিচ্ছি। তো আমি দেখাবো নতুন মেনু কার্ডে তাদের কি কি আসতেছে অফার নিয়ে।
রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা বেশ চমৎকার ছিল, বিশেষ করে এদের এই জুস কর্নারটা আমার কাছে বেশি ভাল লাগছে। এইখানে দাঁড়ায় ছবি তোলার জন্য পারফেক্ট একটা কর্নার ছিল। এছাড়াও তাদের রেস্টুরেন্টটা সাজানো গুছানো ছিল আর রেস্টুরেন্টটা শীতাতাপ নিয়ন্ত্রিত ছিল। বিশেষ করে এখন রেস্টুরেন্টের থেকে বেশি সুন্দর রেস্টুরেন্টের ওয়াশরুম হয়, আর এটা ছিল তাদের ওয়াশরুম। আমার কাছে বেশ ভালো লাগছে। ছবি বা ভিডিও করার জন্য আপনাদের জন্য মনে হয় একটা সুন্দর একটা প্লেস। আজকে কিন্তু আপনাদেরকে আমি পয়লা বৈশাখের একটা অফার দিব, আর এই অফারটা নিতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ফাইনালি আমাদের খাবারের প্লেটারটা চলে আসছে, আর এইখানে দেখেই তো মন জুড়ায় যাচ্ছে। তো
ভাই রে ভাই, আমার সামনে যে প্লেটারটা দেখতে পারতেছেন এটা হচ্ছিল চিকেন সিজলিং, আর এখানে হচ্ছিল আপনার ফ্রাইড রাইস, সাথে একটা পোস্ট ডিম দিছে, এখানে ভেজিটেবল দিছে, এখানে হচ্ছিল রায়তা সালাদ দিছে, এখানে দুই ধরনের সস দিছে। আর এইখানে যেই পরিমাণের খাবার আছে আপনারা দুইজন এনাফ খাইতে পারবেন। তা শুধু খাবার দিলেই বা রিজনেবল প্রাইস রাখলেই হবে না, খাবারের টেস্টটাও কেমন এটাও যাচাই করতে হবে। আমার সিজলিং অনেক ফেভারিট একটা খাবার, এটা সেই এখানে যথেষ্ট চিকেনের পরিমাণ দিছে, পারফেক্ট, রান্নাটাও পারফেক্ট হইছে, টেস্টটাও পারফেক্ট। এবার চলেন হচ্ছিল তাদের ফ্রাইড রাইসটা ট্রাই করি। ভাই মানে আমার কাছে সেরা লাগছে প্লেটারটা, ফ্রাইড রাইসটা অনেক মজা, সিজলিংটাও মজা। আর অ্যাজ ইউজুয়াল প্লেটারের সাথে হচ্ছিল ভেজিটেবল যেরকম দেয় সেরকমই না দেখি।
ভাই, আসলেই মজা। আমার মনে হয় খুলনার মধ্যে এইরকম একটা প্লেটার বেস্ট একটা প্লেটার। এই টোটাল প্যাকেজটার দাম মাত্র 290 টাকা। মানে ভাই, আমার তো পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। 290 টাকায় আপনারা এইরকম একটা প্যাকেজ পাবেন স্যাভরি ডিলাইটে। আর এই অফারটা শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য। আপনারা যারা যারা হচ্ছিল পয়লা বৈশাখে ঘুরতে বেরোয় টায়ার্ড হয়ে যাবেন, খিদা লাগবে, সোজা চলে আসবেন এখানে। গাইস, আপনাদের জন্য সেরা একটা ধামাকা অফার আনছি। পয়লা বৈশাখে আপনারা যারা শুধু লুঙ্গি পরে আসতে পারেন, তাহলে আপনাদেরকে দেওয়া হবে 10% ডিসকাউন্ট।
ডিনার শেষ করে চলে আসে আমাদের ব্লু লেমন জুসটা, যেটার দাম ছিল মাত্র 100 টাকা। এটার প্রেজেন্টেশনটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে।
খুবই ভালো একটা টেস্ট। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই পয়লা বৈশাখে এইরকম একটা অফার খেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে স্যাভরি ডিলাইটে।
রেস্টুরেন্টের লোকেশন খুলনা সোনাডাঙ্গা মোড় থেকে গল্লামারি আসতে, যেইটাকে আমরা ফুড কোর্ট রোড নামে চিনি, রাজমহল ফুড কোর্টের একটু আগে নান্না বিরিয়ানির ঠিক পাশে।